হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। কোটা সংস্কার আন্দোলনের সময় স্বৈরাচারী সরকার পতনের দাবিতে দেশের বিভিন্ন স্থানে স্থাপনা দেওয়ালে নানা ধরনের মন্তব্য, স্লোগান লিখেছিল শিক্ষার্থীরা। এখন তারাই সেগুলো মুছে ফেলছে। একই সঙ্গে আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতায় ভাঙচুর, অগ্নিসংযোগের রাস্তায় জমে থাকা ইটপাটকেল এবং আবর্জনা পরিষ্কারের অভিযানেও নেমেছে তারা। পালন করছে ট্রাফিক নিয়ন্ত্রণের কাজও। সকালবেলা নওগাঁ শহর থেকে হসপিটালের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। যেতে পথে অনেকটাই জ্যামের সম্মুখীন হয়েছি, কারণ তারা হয়তো দায়িত্ব কাঁধে নিয়েছে, বাট হয়তো সেভাবে গাইডলাইন করতে পারছে না, তার কারণে প্রচুর পরিমাণে জ্যাম রাস্তায়। তারপরও তারা যে এই কাজগুলো নিজের কাঁধে তুলে নিয়েছে, এটাই অনেক বড় কিছু। দেশব্যাপী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে সড়ক পরিষ্কার ও ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ চলছে। শিক্ষার্থীরা তাদের নিজ নিজ এলাকায় উদ্যোগী হয়ে সমন্বয়ে কাজ করে যাচ্ছেন। তারা চাচ্ছে সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মীদের ওপর যেন বাড়তি চাপ না আসে, সেই কারণে তারা কিন্তু এই কাজে যোগদান করেছে এবং পুলিশের অনুপস্থিতি থাকার কারণে তারা ট্রাফিকের কাজগুলো করছে। তারা চেষ্টা করছে সঠিকভাবে পরিচালনা করার জন্য। সুশৃঙ্খল সড়ক তৈরিতে ট্রাফিক নিয়ন্ত্রণের কাজও তারা করে চলেছে। আমরা দেশের বিভিন্ন জায়গায় দেখেছি, টেলিভিশন বা বিভিন্ন পত্রপত্রিকায় দেখতেছি যে আসলে এই কাজগুলো খুবই ভালো করতেছে শিক্ষার্থীরা। তাদের এই দেশ পরিচালনা আসলে কিছু বলার অপেক্ষা রাখে না যে তারা দেশের জন্য অনেক কিছু করতেছে। তো এই জিনিসগুলোকে আমাদের ভালোভাবে দেখা উচিত। হয়তোবা তারা কোনো দিক দিয়ে সঠিকভাবে পালন করতে পারছে না। দেখা যাচ্ছে রাস্তাঘাটে যখন আমরা বের হচ্ছি, চেষ্টা করছে তাদের দিক থেকে, তারা সর্বোচ্চ চেষ্টা করছে, বাট কোথাও একটা কিছু ঘাটতি রয়ে গেছে, এ কারণে দেখা যাচ্ছে একটু বেশি পরিমাণে জ্যামজটের সম্মুখীন হয়েছে। আমি যেহেতু নওগাঁতে আছি, নওগাঁতে একটু বেশি সমস্যা হচ্ছে, মানে একটু জ্যামজট একটু বেশি পরিমাণে বৃদ্ধি পেয়েছে। নর্মাল যখন আইনশৃঙ্খলা বাহিনী ছিল তখন যেরকম অবস্থা ছিল তার থেকে একটু বেগ পেতে হচ্ছে মানুষজনকে যাতায়াত করার ক্ষেত্রে। তো যাই হোক, সব মিলিয়ে তারা যে কাজগুলোতে মাঠে নেমেছে এটাই অনেক বড় কিছু। তারপরেও তারা যে কাজগুলো করে যাচ্ছে এই কাজগুলো অ্যাপ্রিসিয়েট করার মতো। এই কাজগুলো তারা যেহেতু বিভিন্ন দেওয়াল লিখন বা বিভিন্ন ইট পাটকেল ভাঙচুর, বিভিন্ন জিনিস যেগুলো রাস্তাঘাটে পড়ে আছে এগুলোকে পরিষ্কার করে দেশকে একটি ক্লিন দেশে পরিণত করবে, এই কারণে তাদেরকে সাধুবাদ জানাই এবং তারা এই কাজগুলো সঠিকভাবে পরিচালনা করুক সেটাই কামনা করি। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই নওগাঁ শহরে আসলে আমি যে পর্যন্ত গাড়িতে যাচ্ছি, এই গাড়িতে যাওয়া অবস্থায় কি কি রাস্তাঘাটে কেমন পরিস্থিতি আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওর সঙ্গে থাকুন।
ওয়েল বন্ধুরা, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।